এটা বিআরবি থ্রি থ্রি ফোর, এটা এটার দাম হইলো পঁয়ত্রিশ টাকা।
এটা এটা কি থ্রি ফোর কত করে? এটা এলবো আর কি।
এটা আরএফএল কোয়ালিটি, ঠিক আছে? হ্যাঁ, এটা তিন টাকা পিস, তিন টাকা প্যান।
থ্রি ফোর কত টাকা? তিন টাকা পিস। আর এটা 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 দুই টাকা পিস।
এগুলো দুই টাকা পিস, দুই টাকা পিস।
আর এটা এটা কি কাজ করে?
এটা হলো সকেট, এটা এটা পাইপটা জোড়া দেয় এটা দিয়ে। হ্যাঁ, এটা দেড় টাকা পিস, দেড় টাকা পিস।
এটা কত টাকা? দেড় টাকা পিস। আবার যে এগুলো কিন্তু অনেকেরই দরকার, এগুলো অনেকেরই দরকার, এগুলো কত করে দিচ্ছে?
হ্যাঁ, এটি ওয়ারিং, বিল্ডিং এ ওয়ারিং করে, এটা দিয়ে হাফ ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটি এটি এটির দাম হইলো আপনার আট টাকা ডজন, আট টাকা ডজন।
আর আট টাকা ডজন, তাহলে তো পঞ্চাশ পয়সারও কম পড়ে,
হ্যাঁ, আর এটা সম্ভবত সম্ভবত ষাট পয়সার মতো পড়ে।
ষাট পয়সা পড়ে আর কি। আর এগুলো এগুলো
আর এটা আঠারো টাকা ডজন।
আঠারো টাকা ডজন, দেড় টাকা পড়ে নাকি?
এটা ব্যান, হাফ ইঞ্চি ব্যান। হ্যাঁ, দেড় টাকা পড়ে, দেড় টাকা পিস।
দেড় টাকা পড়ে। আর এদের এই বস্তা বস্তা কি রেখেছেন?
বস্তায় সব আর এফ এল এর ফিটিং।
আর এফ এল এর ফিটিং। ও আচ্ছা আচ্ছা, সরি, এটা আর এফ এল কোম্পানির।
হ্যাঁ, এগুলো সব। আর
এগুলো কত করে পড়ে ভাই?
এটা বিভিন্ন দামের আছে। এই এটা হলো এক ইঞ্চি সকেট, এক ইঞ্চি সকেট, এটা সাত সিঁড়ির নিচে রাখে।
আচ্ছা আচ্ছা, নিচে রাখে আর
এগুলো ডিস্ট্রিবিউশন বক্স।
কেমন দাম পড়ে?
এটার দাম পড়ে, এটা পড়ে এগারোশো টাকা, বারো ষোলো, ষোলো বিশ, পনেরোশো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আবার কম দামি আছে, কম দামি সূচনা কোম্পানি, এটার দাম পড়বে আপনার আটষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো আপনারা যারা ফিটিংস এর মালামাল, আমার ভিডিও তো অনেকেই দেখেন ইলেকট্রিকের মালামাল, কিন্তু আপনারা ফিটিংস এর মালামাল কোথায় পাবেন আজকে ভিডিও দেখেন। Messrs Monir electric, Sundarban square market, আট নম্বর গেট। এই দেখেন, এটা হলো আট নম্বর গেট। আট নম্বর গেট থেকে সোজা আসবেন, আপনারা ফিটিংস এর মালামাল পেয়ে যাবেন। মনির ভাই এদিকে আসেন ভাই, আপনার প্রতিষ্ঠানে ফিটিংস এর ইলেকট্রিক সকল মালামাল পাওয়া যাবে।
জি জি জি, হ্যাঁ, জি জি।
তো এখানে কি কি রয়েছে বলেন তো ভাই, একটা পাইপ সম্পর্কে ধারণা দেন।
এখানে এখানে ওয়ারিং এর পাইপ আছে, ছাদ ঢালাই,
আচ্ছা, আমরা বড় ভিডিও করবো না, জাস্ট দামটা বলে দিবেন যাতে করে আমরা আইডিয়া নিতে পারে।
হ্যাঁ ছাদ ঢালাই পাইপ আছে।
যেমন এটা ছিল কি
এটা হলো ওয়ারিং এর পাইপ, ঠিক আছে?
ওয়ারিং এর পাইপ দাম কয় ইঞ্চি এটা?
R F L R F L R F L half inch, half inch.
কয় হাফ ইঞ্চি। কত টাকা দাম?
এটার দাম হইলো আপনার চব্বিশ টাকা।
হাফ ইঞ্চি চোদ্দ চব্বিশ টাকা।
হ্যাঁ, হাফ ইঞ্চি চব্বিশ টাকা।
আচ্ছা,
এটা এটা হলো আর এফ এল চব্বিশ টাকা। আর লিরা যদি এটা, ওটা হলো বাইশ টাকা, লিরা বাইশ টাকা, চব্বিশ টাকা।
লিরা বাইশ টাকা হবে, আর এফ এল চব্বিশ টাকা হবে। এটা ছিল হাফ ইঞ্চি।
হ্যাঁ, হাফ ইঞ্চি।
এক ইঞ্চি কোনটা?
আর এক ইঞ্চি হইলো এই সাদার এক ইঞ্চি, এই জায়গায় নাই, এই জায়গায় নাই।
কত টাকা দাম হবে? দাম দাম বলে দেন। সাধারণ এক ইঞ্চি দাম কত টাকা হবে?
হ্যাঁ, এক ইঞ্চি হইলো আটান্ন টাকা, ঠিক আছে।
আঠারো টাকা। আর এটা ছিল কয় ইঞ্চি?
আর এটা হলো থ্রি ফোর, এটা বিআরবি থ্রি থ্রি ফোর, এটা এটার দাম হইলো পঁয়ত্রিশ টাকা।
থ্রি ফোর। এটা এটা কি বিআরবি?
হ্যাঁ, বিআরবি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পুরোটা নাকি?
হ্যাঁ, পুরোটাই, পুরোটা দশ ফিট, দশ ফিট, এটা দশ ফিট, দশ ফিট পঁয়ত্রিশ টাকা।
কতটুকু আছে? দশ ফিটের দাম কত টাকা? পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পাইকারি, পাইকারি রেট আমাদের কাছে।
পাইকারি রেট বলতেছেন তো? আচ্ছা আচ্ছা, তারপরে এটা ছিল কয় ইঞ্চি?
হ্যাঁ, এটা থ্রি ফোর, থ্রি ফোর ওয়ারে না, এটা পঁয়ত্রিশ টাকা।
থ্রি ফোর, এটা ছিল বিয়াল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এটার ভিতরে
আর এইটার এক ইঞ্চি আটান্ন টাকা, এক এক ইঞ্চি আটান্ন টাকা।
এটা এক ইঞ্চি আঠারো টাকা। আচ্ছা, কালোগুলো কোন কোম্পানির?
আর কালো আছে একটা আছে আপনার ভালো কোম্পানি, তাসিন, তাসিন পলিমা।
আচ্ছা আচ্ছা
এটা এটা থ্রি ফোর হয়, এক ইঞ্চি হয়। এটা দিয়ে ছাদ ঢালাই দেয়, ছাদ ঢালাই দেওয়া যাবে, ওয়ারিংও করা যাবে, বুঝছেন?
আচ্ছা, কত টাকা? আচ্ছা আচ্ছা,
ছাদ ঢালাই, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পুরা দশ ফিট।
হ্যাঁ, পঁয়ত্রিশ, পুরো দশ ফিট পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে?
আর এটার এক ইঞ্চি ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, এখানে এটা এটা কি বড় না?
আর আর এফ এল নিতে পারেন, R F L three four, থ্রি ফোর পলিমার, হ্যাঁ কালোর ভিতরে, কালের ভিতরে এটা হলো পঞ্চাশ টাকা, আর এফ এল পঞ্চাশ টাকা।
আর আরেকবার বলেন, আর এফ এল ত্রিপল কালোর ভিতরে কত টাকা? পঞ্চাশ টাকা আর এফ এল এর। আচ্ছা, এক ইঞ্চি বাষট্টি টাকা।
আর এক ইঞ্চি বাষট্টি টাকা। হ্যাঁ এটা আর এফ এল, হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি দশ ফিট বাষট্টি টাকা।
এটা এক ইঞ্চি, মানে এক ইঞ্চি হয় না, নিচে বড় হয়, দশ ফিট বাষট্টি টাকা।
না এর চেয়ে বড় হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই
তারপরে এই বিআরবি তো পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ বিআরবি তো বলছি, এটা পঁয়ত্রিশ টাকা থ্রি ফোর।
কত টাকা দিচ্ছে? পঁয়ত্রিশ টাকা এক ইঞ্চি ত্রিপল।
হ্যাঁ থ্রি ফোর পঁয়ত্রিশ টাকা, এক ইঞ্চি আটান্ন টাকা, আটান্ন টাকা।
আর এক ইঞ্চি, আর এক ইঞ্চি আঠারো টাকা। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি, এটা তো অনেক বুড়া বড়।
হুম
এটা কয় ইঞ্চি ভাই? এটা কয় কত বড়?
এটা হলো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, এটা সকেট সহ পাইপ, হ্যাঁ দশ ফিট।
দেড় ইঞ্চি, দশ ফিট। এটা কোন কাজে বেশি ব্যবহার করা হয়?
এটা বেশিরভাগ সিঁড়ির সাইডে এবং দেওয়ালের সাইডে, হ্যাঁ এটা ব্যবহার হয়।
সিঁড়ির সাইডে ব্যবহার করা হয়। কত টাকা দিচ্ছেন?
এটা দেড় ইঞ্চি হলো নব্বই টাকা, হ্যাঁ নব্বই, হ্যাঁ পুরো দশ ফিট নব্বই টাকা।
নব্বই টাকা, পুরো দশ ফিট। আর এটা এটা কয় ইঞ্চি? এটা কি দেড় ইঞ্চি?
হ্যাঁ এটাও দেড় ইঞ্চি।
এখানে কোম্পানি কি কি কোম্পানি পাওয়া যাবে?
এখানে আছে বসুন্ধরা আছে, আর এফ এল আছে, আর তারপরে বিআরবি আছে, হ্যাঁ চার, হ্যাঁ চার পাঁচটা কোম্পানির মাল আমাদের এই জায়গায় পাওয়া যায়।
পিভিসি, আর আর আচ্ছা, হুম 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 কোম্পানির ভিতরে দাম হবে। আচ্ছা, আমাদের এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই।
হুম
এটা কি আর এফ এল এর? এটা থ্রি ফোর, থ্রি ফোর কত করে?
হ্যাঁ না এটা আর এফ এল না, এটা আর এফ এল কোয়ালিটি, ঠিক আছে।
এটা এলবো আর কি।
হ্যাঁ এটা তিন টাকা পিস, তিন টাকা প্যান, এগুলো দুই টাকা পিস, দুই টাকা পিস।
থ্রি ফোর কত টাকা? তিন টাকা পিস। আর এটা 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 দুই টাকা পিস। আর এটা এটা কি কাজ করে?
এটা হলো সকেট, এটা এটা পাইপটা জোড়া দেয় এটা দিয়ে, হ্যাঁ এটা দেড় টাকা পিস, দেড় টাকা পিস।
এটা কত টাকা? দেড় টাকা পিস। আবার যে এগুলো কিন্তু অনেকেরই দরকার, এগুলো অনেকেরই দরকার, এগুলো কত করে দিচ্ছে?
হ্যাঁ এটি ওয়ারিং, বিল্ডিং এ ওয়ারিং করে, এটা দিয়ে হাফ ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটি এটি এটির দাম হইলো আপনার আট টাকা ডজন, আট টাকা ডজন।
আর আট টাকা ডজন, তাহলে তো চা পঞ্চাশ পয়সারও কম পড়ে,
হ্যাঁ আর এটা সম্ভবত সম্ভবত ষাট পয়সার মতো পড়ে।
ষাট পয়সা পড়ে আর কি। আর এগুলো এগুলো
আর এটা আঠারো টাকা ডজন, এটা ব্যান, হাফ ইঞ্চি ব্যান, হ্যাঁ দেড় টাকা পড়ে, দেড় টাকা পিস।
আঠারো টাকা ডজন, দেড় টাকা পড়ে নাকি? দেড় টাকা পড়ে। আর এদের এই বস্তা বস্তা কি রেখেছেন?
বস্তায় সব আর এফ এল এর ফিটিং, হ্যাঁ এগুলো সব।
আর এফ এল এর ফিটিং। ও আচ্ছা আচ্ছা, সরি, এটা আর এফ এল কোম্পানি।
আর
এগুলো কত করে পড়ে ভাই?
এটা বিভিন্ন দামের আছে। এই এটা হলো এক ইঞ্চি সকেট, এক ইঞ্চি সকেট এটা ষাট টাকা, ষাট টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন। মানে আপনি একটা ঘর ওয়ারিং করবেন, ঘর ওয়ারিং করতে যা যা লাগে ফিটিংস এর সকল মালামাল পাওয়া যাবে কি মনির ইলেকট্রিকে।
হ্যাঁ ফিটিং স্যার, হ্যাঁ সকল মনির ইলেকট্রিক।
এখন আপনার নামই তো মনির না ভাই?
হ্যাঁ সুন্দরবন আট নাম্বার গেট।
আচ্ছা, আপনার কোন নাম্বারে ফোন করলে আপনার সাথে পাওয়া যাবে?
হ্যাঁ আমার এই যে লাস্ট নাইন ফাইভ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবই আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ এক লাখ টাকার মালামাল ক্রয় করে, সে কি বাইরের তুলনায় জিতবে কিনা?
সে সে এক লাখ টাকার মাল এক লাখ টাকা, এক লাখ বিশ টাকা, এক লাখ বিশ হাজার টাকা মনে করেন বাহির থেকে কিনলে বিশ হাজার টাকা বেশি, হ্যাঁ বেশি দিয়ে কিনতে হবে, এক লাখ টাকা পেয়ে যাবে।
মানে বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, আর আপনার কাছে এক লাখ টাকার ভিতরে পেয়ে যাবে। মানে আপনারা কিন্তু ঘর ওরে কি মালামাল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ
এই গ্যাং সুইচ নিয়েছেন, এখন গ্যাং সুইচের দোকানে তো এগুলো পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, চাই না?
হুম এটা হলো চায়না, এটা চায়না, হ্যাঁ এগুলো হলো চায়না।
আচ্ছা আচ্ছা, এগুলো চায় না।
এটা প্রতি প্রতি গ্যাং হলো চল্লিশ টাকা।
কমের ভিতরে কোনগুলো ভাই?
হ্যাঁ কমের মধ্যে, কমের মধ্যে আছে, হ্যাঁ এই যে কমের মধ্যে আছে, এটা হলো পঁচিশ টাকা গ্যাং।
কমের ভিতরে কোনগুলো হবে? এগুলো এগুলো কি বাংলাদেশি না চায় না? এটা কত করে পড়ে? পঁচিশ টাকা গ্যাং।
হ্যাঁ আর এটা হলো এগারো টাকা গ্যাং, ঠিক আছে।
আবার এটা এগারো টাকা গ্যাং করবে। আবার দেখেন এই যে বক্স, এটা কিন্তু অনেকের দরকার হয়, মানে সিঁড়ির নিচে রাখে আর
হুম এগুলো সিঁড়ির নিচে রাখে, এগুলো ডিস্ট্রিবিউশন বক্স।
কেমন দাম পড়ে?
এটার দাম পড়ে, এটা পড়ে এগারোশো টাকা, বারো ষোলো, ষোলো বিশ, পনেরোশো পঞ্চাশ, তারপরে আঠারো চব্বিশ, এটার দাম পড়ে দুই হাজার টাকা।
আচ্ছা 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 ওকে। আর এগুলো কি কাজ করে?
হ্যাঁ, এটি ছাদে ঢালাইয়ের সময় এটা ঢালাইয়ের ভিতরে দিয়ে এটা ফ্যান লাগায়, ফ্যান বক্স, এটা হলো ফ্যান বক্স, ঠিক আছে, ফ্যান বক্স, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো ভাই, আমার তো আসলে ভালো লাগছে বিষয়টা। কত করে পড়ে এগুলো ভাই?
এটা আর এফ এল এর ফ্যান বক্স, এটা পড়বে অষ্টআশি টাকা।
অষ্টআশি টাকা।
হ্যাঁ, আবার কম দামি আছে, কম দামি সূচনা কোম্পানি, এটার দাম পড়বে আপনার আটষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম। এগুলো কি কাজ করে?
এগুলো যে পাইপ ওয়ারিং করে, এটা কেলাম বলে, হ্যাঁ পাইপ ওয়ারিং করে।
ক্লাব। এগুলো কেমন দাম পড়ে?
এটা পড়বে থ্রি ফোর প্যাকেট পড়বে আশি টাকা, একশো পিসের প্যাকেট।
আশি টাকা। আচ্ছা আচ্ছা,
আর এক ইঞ্চি একশো পিসের প্যাকেট একশো টাকা, হাফ ইঞ্চি ষাট টাকা।
ওকে। সো বন্ধুরা সো বন্ধুরা যারা মালামাল নিতে চান, আমি আবার বলছি এটা সন্ধানমূলক ভিডিও।
এটা কেলাম। হুম
মনির ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, আপনারা এই প্রতিষ্ঠানে শেয়ার করে রাখবেন।
হুম
আট নম্বর গেট মনে রাখবেন, সুন্দরবন স্কোয়ার মার্কেট আট নম্বর গেটে আসলে পেয়ে যাবেন।
জি, আট নম্বর, আট নম্বর গেট, উনিশ নম্বর দোকান, উনিশ নম্বর দোকান।
এটা আসলে এটা আমার প্রথম ইউজ ছিল, আপনারা ফোন দিবেন পেয়ে যাবেন মনির ভাইকে। মনির ভাই চৌষট্টি জেলায় মাল পাঠাবে, আপনারা আসবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফিটিংস এর মালামাল, আমার ভিডিও তো অনেকেই দেখেন ইলেকট্রিকের মালামাল, কিন্তু আপনারা ফিটিংস এর মালামাল কোথায় পাবেন আজকে ভিডিও দেখেন। Messrs Monir electric, Sundarban square market, আট নম্বর গেট। এই দেখেন, এটা হলো আট নম্বর গেট। আট নম্বর গেট থেকে সোজা আসবেন, আপনারা ফিটিংস এর মালামাল পেয়ে যাবেন। মনির ভাই এদিকে আসেন ভাই, আপনার প্রতিষ্ঠানে ফিটিংস এর ইলেকট্রিক সকল মালামাল।